আজকে বানাচ্ছি গরম গরম nimki। তো এত সুন্দর ঘরে nimki ভাজা যায়, তবে আর দোকানে যাওয়ার কি প্রয়োজন? চলুন রেসিপিটা দেখে আসি। রাধে রাধে বন্ধুরা, আজকে তৈরি করছি nimki। এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি ময়দা আর হচ্ছে সারাটা তেল আর লবণ। এটা নিয়ে আমি খুব ভালো মতো হাতে মেখে নিচ্ছি। যখন এই ময়দাটা হাতের মধ্যে দলা হয়ে যাবে তখন বোঝা যাবে যে এই ময়দাটা মাখা একদম রেডি। এরপরে নর্মালি যে জলটা থাকে ওটা দিয়ে মেখে খুব ভালো মতো একটা ডো করে নেবো। এরপর 10 মিনিটের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর 10 মিনিট পরে ময়দার ডো থেকে সামান্য একটু লিচি নিয়ে এভাবে বেলে নিচ্ছি। এটা যে লম্বা বা গোল এরকমই হতে হবে এরকম কিন্তু না, আপনি যেমন পারেন তেমনই বেলে নেবেন। এরপর ঠিক এরকম একটা ভাঁজ দিয়ে রেখে দিতে হবে। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটি দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, পাতলা করে বেলতে হবে, এটা কিন্তু মোটা করে বেললে ভালো লাগবে না খেতে। তো ঠিক এইভাবেই আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর বানানোর সাথে সাথে ভাজতে গেলে কিন্তু এগুলো অনেকটা খুলে যায়, তাই একটু সময় মানে 2-1 মিনিট রাখলেই হবে। বানিয়ে বানিয়ে রেখে দেবেন। তারপরে গরম তেলে এভাবে ছেড়ে দেবেন। আর চুলার আঁচটা কিন্তু খুবই অল্প রাখতে হবে, আর নয়তো কালার চলে আসবে, ভাজা হবে না। এক একটা মানে একবারে দিয়ে মানে এটা ভাজতে কিন্তু প্রায় 5 থেকে 7 মিনিটের প্রয়োজন হয়, তারও বেশি লাগে। খুবই অল্প আঁচে এটাকে ভাজতে হবে। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়া হয়ে গেলে আমি এটাকে নামিয়ে রাখছি। দেখুন কতগুলো হয়েছে আর কত সুন্দর লাগছে দেখতে। এরপর আমি শিরাটা বানিয়ে নেব। আর হ্যাঁ, আমার শিরাটা বানানো হয়ে গেছে। আমি আপনাদের বলে দিচ্ছি কিভাবে বানিয়েছি। এক বাটি চিনির জন্য আধা বাটি জল দিয়ে জ্বালাতে হবে। আর যখন এই শিরাটা একদম একটা চলে আসবে আর মধুর মতো ঘন, আর দেখুন কতটা ঝাঁকাঝাঁকি করছি পড়ছে না, এরকম করতে হবে। এরপরে এই নিমকিগুলো ওই শিরার মধ্যে চুবিয়ে চুবিয়ে রেখে দিতে হবে, মানে যত পারেন চুবিয়ে নেবেন। এরপরে দেখুন রেখে দিয়েছি, কত সুন্দর লাগছে খেতে। এটা কিন্তু অনেকদিন ঘরে সংরক্ষণও করা যায়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।